বাড়িতে কেউ আছেন কাকিমা? বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন কাকিমা?
বৌমা দেখো তো বাইরে কে এসেছে। বৌমা তাড়াতাড়ি দেখো তো বাইরে কে এসেছে।
আপনি চুপ করেন তো, আমি দেখছি। আমার বৌমা আবার কোথায় গেল? মরে টরে গেল নাকি? আমার আবার পান খাবার সময় হয়ে গেছে। বৌমা মরলো মনে হয়, মরে গেল। কে বলছেন? কি হয়েছে? কাকা চাই আপনার? কার বাড়িতে যাবেন? কার সঙ্গে দেখা করবেন? কে আছে? কিষান, কার সঙ্গে দেখা করবেন বলেন?
আরে ছি, এ কোন বুড়ির পাল্টায় পড়লাম, পুরো মাথাটাই খারাপ করে দিল।
বৌমা মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে তো?
না মা না।
তাহলে দই নিয়ে এসেছে তো?
না মা না, কিছুই নিয়ে আসেনি।
এই আমার শাশুড়ি শুধু খায় আর খায়। সেদিন রাত্রে কেতা কম্বল পরে হাগলু আর আমি ধুইয়ে আনলু, আর খাই আর খাই। যেই আসে তাকেই বলে খায় আর খায়। মরতে পারে না বুড়িটা, মরেও না।
এ কোন বুড়ির পাল্টায় পড়লাম, ঘরে এক বুড়ি আর এখানে আর একটা বুড়ির পাল্টায় পড়লাম।
বলছেন বিড়বিড় করে।
কিছু না।
এ ছি ছি ছি, ইরে ছি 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 ছি, কে যে ছুটটা মারলো, আর তো সহ্য করা গেল না।
আপনি আমাকে মারলেন কেন? তোমার শ্বশুর তো আমার প্রভু, প্রভুকে কোনোদিনও মারা যায়? তাই তোমাকেই মেরেছি। আ হ্যাঁ।